তাহলে ভালো করে বুঝুন রসুল চারটা কাজ নিয়ে আসবে কয়টা এই দুনিয়ার জমিনে আপনি এমন একজন রসুল পাঠান যে রসুল চারটা কাজ নিয়ে দুনিয়াতে যাবে সুরাবাকার একশো উনত্রিশ নাম্বার আয়াতের আলোকে চার কাজ কয় কাজ জোরে বলেন এক নাম্বার কাজ হলো সর্বপ্রথম কাজ হল রসুলের কাজ সে মানুষের কাছে যাবে আর মানুষকে কোরআনুল কারিম পরে পরে মানুষকে শোনাবে এখন বলেন একদল লোক আছে আমাদের সমাজে বলে যে শুধু কোরআন পড়িয়ে লাভ নাই আছে কি আছে না বলে কি বলে না এ মূর্খ এই আয়াত কোথায় রাখবা শুধু একটা আয়াত না আমি আরো দিচ্ছি প্রমাণ রসুলের প্রথম নাম্বার কাজ এই আয়াতের আলোকে কি কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনানো কেন প্রথম কোরআন তেলাওয়াত দিলেন পরে বলছি এরপরে পরে বললেন কিতাব এবং কোরআনের যে অর্থগুলো থাকবে এলেমের জ্ঞান দিয়ে দিয়ে মানুষকে যেন কোরআন বুঝিয়ে বুঝিয়ে দেয় তাহলে প্রথম পেলাম তেলাওয়াত পরে পেলাম কোরআন দিয়ে মানুষকে যেন বুঝায় কথা ঠিক কিনা কারণ কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার মতো শ্রেষ্ঠ দাওয়াত পৃথিবীর জমিন আর নাই সবচেয়ে উত্তম দাওয়াত হলো কি কোরআন দিয়ে যে দাওয়াত দেওয়া হয় কোরআন দিয়ে যে কথা বলা হয় কোরআনের রেফারেন্স দিয়ে যে সমস্ত আলোচনা করা হয় এটা হলো পৃথিবীর সবচেয়ে উত্তম দাওয়াত এরপরে তৃতীয় নাম্বারে বলা হয়েছে হেকমা সুন্না শিক্ষা দিবে চতুর্থ নাম্বারে নবীর কাজ হলো অয়ুজা কি হিম মানুষগুলোকে পবিত্র করবে কি করবে কি করবে বলেন মানুষগুলোকে পবিত্র করবে তাহলে এক নাম্বার পেলাম কোরআন তেলামাত। দ্বিতীয় নাম্বার পেলাম কোরআনের জ্ঞান কোরআনের ভিতরে যা আছে যা বলা আছে তা শিক্ষা করার শেখানো তৃতীয় নাম্বারে পাইলাম হাদিস এবং সুন্না চতুর্থ নাম্বারে পেলাম মানুষকে যেন সে কি করে পবিত্র করে আত্মশুদ্ধি করে এক নাম্বার কোরআন তেলাওয়াত যখন আপনি কোরআন তেলাওয়াত মানুষের সামনে করবেন তখন কোরআনের প্রতি আপনার লোভ জাগবে কোরআনের প্রতি আপনার ভালোবাসা জাগবে এই যে রমাদন চলে গেল দিন রোজা ছিলেন ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে এফতারির পর এ কোরানের পাগলটা তারাবিতে দাঁড়িয়ে গিয়েছিল যায় নাই গেছে না দীর্ঘ এক ঘন্টার মতো কোরান তেলাবার তার হাবিতে হয় আল্লাহর বান্দা রাগ করে গোস্বা হয়ে মসজিদ থেকে বাইর হয়ে যায় না কোরান শোনার জন্য পাগলের মতো দাঁড়িয়ে থাকে গদাটি কেনা আশপাশ কত জায়গায় সুরে তারাবি আল্লাহর বান্দা তারপরও সুরে তারাবিতে গেল না কোরআন শোনার জন্য দাঁড়িয়ে আছে কারণ কোরআনের সঙ্গে যার সম্পর্ক হবে আল্লাহর সঙ্গে সম্পর্ক তার অতি তাড়াতাড়ি হয়ে যা কোরআনের মজাই মজা কোরআন যখন আপনার কাছে ভালো লাগবে তখন কোরআনের অর্থ জানার জন্য আপনি নিজে খুঁজবেন এটার অর্থ কি এটার অর্থ কি কথা ঠিক কিনা অর্থ যখন জানা হয়ে যাবে তখন আপনি ব্যাখ্যা বোঝার জন্য আপনি হাদিস খুঁজবেন এটাই হলো হেকমা হাদিস যখন জানা হয়ে যাবে তখন আপনার ভিতরে জড়তা অহমিকা অহংকার শয়তানের ওয়াসওয়াসা যা কিছু আছে সব কিছু কি হবে দূর হবে এটার নাম হলো হেম এটাই হলো পবিত্রতা এটা কি পবিত্রতা আমার বাইরা এবার রব্বুল আলামিন ডাক দিয়া বলেন ইব্রাহিম নবী যে দোয়া করেছিলেন সে দোয়ার ফসল হলো সূরা জুমা আয়াত নম্বর দুই কত কোং সুরা সুরতুল জুমা আয়াত নম্বর দুই ওল্লাদি বাজাফিল উম্মিন রস হোলে মিন হুমিয়াতুলু আইলাইহিম আয়াতিহি আইউ জ্যাক কিহিম ওয়াই ও আলিমহু মুলকিতা বাল হেকেমা ওয়িং কানু মিম কাবুলু লাফিদনালিম মুবি এটা হলো রসুলের তৃতীয় নম্বর এখানে তিনটে কাজ সুরাতুল জুমা আয় এক কত দুই তিনি উম্মিদের মধ্যে হয়তো তাদের একজন রসুল করে পাঠিয়েছেন এটা হলো নবী ইব্রাহিমের দোয়ার ফসল যে তাদের সামনে তার আয়াতসমূহ তেলাওয়াত করবে তাদেরকে পরিশুদ্ধ করবে এবং তাদেরকে কেতাব ও হেকমার শিক্ষা দিবে যদিও তারা এর আগে সুস্পষ্ট গুমরাহিতে নিপতিত ছিল তার মানে কি কোরআন যেদিন নাজিল হয়েছে কোরআন নাজিল হওয়ার মুহূর্ত পর্যন্ত অন্ধকার যুগ কোরআন হয়েছে তার পর মুহূর্তের জীবনীগুলো সময়গুলো আলোর জীবনী বলে কিসের যুগ আলোর যুগ ইব্রাহিম যে দোয়া করেছিলেন আল্লাহ বলেন আমি সে দোয়ার ফসল তোমাদের জন্য মোহাম্মদ রসুল সাল্লামকে দিয়ে দিলাম এবার নবীদের সবচেয়ে বড় নেয়ামতের প্রমাণ কি পৃথিবীর জমি আমাদের জন্য সবচেয়ে বড়ো নেয়া মজ্জামাদের রসুল এর প্রমাণ হলো সুলা আসুরা আলে এমরান কনসুরা একশো চৌষট্টি নম্বর একটা আপনি খুলে দেখুন আল্লাহ বলেন লাকদ মান্ আল্লাহ আলাল মিনী না ঈদ বাতাফিহিম রসুল এমিনহুম ইয়াতুলু আলাইহিম আয়াদিহি হায়ু জ্যাক কিহিম হিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানূ মিন ক্বাব্লু লা ফি দালালিন আমাদের রসুল আমাদের জন্য যে সবচেয়ে বড় নেয়ামত এ প্রমাণ কোথায় আছে কোথায় সূরা আলে ইমরান আয়াত নাম্বার কত 164 নাম্বার আয়াত আল্লাহ বলেন প্রকৃতপক্ষে আল্লাহ মুমিনদের প্রতি অতি বড় অনুগ্রহ করেছেন সোমান আল্লাহ বলেন আল্লাহ নিজেই বলতেছেন আমি মুমিনদের প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ করেছি ন্যামত দিয়েছি দয়া করেছি সেটা কি যখন তিনি তাদের কাছে তাদের মধ্যে হইতে একজন রসুল পাঠিয়েছেন সোমান আল্লাহ বলেন যে তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে তাদেরকে পরিশুদ্ধ করে এবং তাদের কেতাব ও হেকমা শিক্ষা দেয় আর নিশ্চয় এর আগে তারা সুস্পষ্ট গুমরাহির মধ্যে ছিল তাহলে একই আয়াত একটু পার্থক্য আমরা কোথায় কোথায় পেলাম সুরা বাকারা একশো উনত্রিশ সুরা জুমআ দুই সুরা আলে ইমরান একশো চৌষট্টি এই তিনটা আয়াত রসুলের সুস্পষ্ট প্রমাণ এবং আমাদের জন্য সবচেয়ে বড় অনুগ্রহ এবং দয়া আমার মাইরাম এবার কোরআন যে সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য প্রমাণ কী আল্লাহ বলেন ইয়া আইয়ো হান্না সুক তু এ তু কুমরে بكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. هندو مسلمان، بودو كريستن، جاتيدور مبرونو. নির্বিশেষে কামার কুমার জেলেতাতি ডাক্তার মাস্টার কন্ডাক্টর ড্রাইভার হেল্পার চাসারু মাদারু জুয়ারু মোসারু রাজরানি ফকরানি পথে পরা আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী আল্লাহ রব্বুলা আল সমস্ত মানুষগুলোকে একটি প্যান্ডেলের নিচে এনে একটি ছাদের নিচে এনে আল্লাহ ডাক দিলেনী ইয়া আয়ো হান্না সোনালা বলে ইয়াই তু হান্না হে মানব সকল কি বলেছেন এ মানব সকল তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে এক উপদেশ উপদেশটা কি কোরআন উপদেশটা কি কোরআন শুধু উপদেশ নয় প্রেসক্রিপশন আল্লাহ বলেন আল্লাহ পরে বলছে শুধু উপদেশ নয় প্রেসক্রিপশন কেমন অন্তরের রোগ বেধির উপশম এটার দ্বারা অন্তরের রোগ বেধি কি হয় নিরাময় হয় কি হয় নিরাময় হয় এবং মুমিনদের পক্ষে হেদায়াত এবং রহমত সোমান আল্লাহ বলে মুমিনদের জন্য কি হেদায়াত রহমত অসুস্থ রোগীর জন্য কি অন্তর বেদির নিরাময়ের কারণ আর মানুষদের জন্য কি উপদেশ তিনটে অধ্যায় আল্লাহ একটি আয়াতের মধ্যে নিয়ে আসছেন উপদেশ রোগের শেফা এবং মুমিনদের জন্য কি রহমত এবং কি হেদায়াত আমার বাইনা সুরাই উনুসের সাতান্ন নম্বর আঠ এবার আল্লাহ সবচেয়ে বড় মেয়ামত এবং দয়া যে করেছেন তার মোর প্রমাণ কী উল বিফাদুলিল্লা হি অবি র হেমতি ফবিদালিকা ফালিয়াফ র হে রুম হলো না হলো না হলো না এই আয়াতে আল্লাহ বলছেন এই দিনের আগেও তোমরা কেউ খুশি হতে পারবা না এ দিনের পরও আর খুশি না সুরে ইউনুস আয়াত নাম্বার কত আঠান্ন কত আঠান্ন আল্লাহ বলেন হে নবী আপনি বলুন এসব আল্লাহর অনুগ্রহ ও তার রহমতে হয়েছে আল্লাহর অনুগ্রহ এবং তার রহমতে হয়েছে সুতরাং এতে তাদের আনন্দিত হওয়া উচিত কি হওয়া উচিত খুশি হওয়া উচিত ঘুম পারা উচিত না অনেকে বোঝে নাই ঘুম উচিত না কি হওয়া উচিত আমার কথা কথা কার কোন ছুরা কত নম্বর আয়াত আঠান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন তাদের জন্য যে আমি এত কিছু দিলাম উপদেশ দিলাম শেফার শেফা হিসেবে ওষুধ দিলাম দিলাম তাদের জন্য হেদায়াত এবং রহমত দিলাম এই তাদের খুশি হওয়া উচিত আনন্দিত হওয়া উচিত কারণ সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআন আর সবচেয়ে বড় তোমাদের জন্য নিয়ামত হলো তোমাদের রসুর যে আসবে আর তেলাওয়াত করে করে তোমাদেরকে কি করবে শোনাবে আমার ভাইরা। আমরা এই দোয়াগুলো করবো তো ইনশাল্লাহ করবো আমাদের জন্য এগুলো দরকার সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম আলাহাল্লাম জানে আমাদের এগুলো দরকার তাই দিয়ে গেছেন কিন্তু আমরা জানার পরেও আমরা জানতেছি এরপরেও কি মানতেছি না নানান অভিযোগ